তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা এক জায়গায় সবাই মিলে ঘুরতে যাব ভ্যান নিয়ে। তো এই জন্য আপনাদের কাছে এটা শেয়ার করছি, আপনারা আমার পাশে থাকুন, আমার সাথে থাকুন। তো আমরা দেখতে দেখতে চলে এসেছি, আমরা আস্তে আস্তে অনেক কাছে চলে এসেছি। তারপরে আমরা দেখলাম মোটু পাতলু, বাঘ সিংহ, পরি, তারপরে যে মোটু পাতলু, বাঘ সিংহ, ভাল্লুক দেখতে দেখতে আমরা আস্তে আস্তে চলে যাচ্ছি। কথা বলতে বলতে আমরা চলে আসলাম আমাদের আসল গন্তব্যে। তো আমরা এখানে এসে এখানে একটু দাঁড়াই, আমরা একটু ভিউ নিই এই জায়গার। কি সুন্দর নদী, জোয়ার হচ্ছে। আবার এখানে সবাই অনেকজন নৌকা নিয়ে ঘুরছেও, ওই যে দেখুন। তারপরে আমরা বাদাম নিয়েছিলাম অনেক, তারপরে সেই জায়গায় আমরা দাঁড়িয়ে বসে আমরা সব বাদাম খাই। তারপরে এখানকার আমরা ভিউ নিই, অনেক মানুষ হচ্ছে এখানে ঘুরতে। আজকে পূর্ণিমার দিন, তার জন্য চাঁদটা অনেক সুন্দর দেখা যাচ্ছে। তো আমরা এখানে অনেক কিছুক্ষণ থেকে আবার চলে যাচ্ছি অন্য কোথাও। দেখো এখানে কত দামি গাড়ি, আর সেই গাড়ি নাই এইরকম ভাঙাচোরা রাস্তায় চালাইতেছে, কি দিন দেখতে হয়। তো আমরা রাত হয়ে যায় আস্তে আস্তে আমরা একটা আত্মীয় বাড়িতে থামি। তো আমরা আত্মীয় বাড়ি থেকে আমরা অন্য একটা জায়গায় যাই, সেই জায়গায় আজকে রাতের দেখেন ভিউ দেখেন। এখানে ভালো করে বোঝা যাচ্ছে না, যাই হোক মোবাইলের ক্যামেরা বোঝা যাচ্ছে না, কিন্তু অনেক সুন্দর ছিল। এখানে নদী মানে পুরো কালো, কিন্তু অনেক সুন্দর ছিল, চারটায় শুধু দেখা যাচ্ছে। তো আমরা এখানে কিছুক্ষণ থেকে ঝালমুড়ি খেয়ে আমরা চলে যাই। তো আমরা চলে যাই, তোমাদের সাথে নেক্সট ব্লগে দেখা হবে। বাই।